একটি অবাধ সুষ্ঠু নির্বাচন সবার প্রত্যাশা, এবং সেই অবাধ সুষ্ঠু নির্বাচনের যে প্রত্যাশা সেটার সাথে বাস্তবতার মিল আছে কিনা সেই বিষয় নিয়ে আমরা জানতে চাই। এবং সেই কারণেই আজকের S R S International B D presents turning পয়েন্টে এটিএন বাংলা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি অহনা তাসনিম খান। আমাদের আজকের বিষয় যেটা বলেই দিয়েছি, অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা, বাস্তবতা কি, সেই বিষয়ে কথা বলতে আমাদের সাথে এসেছেন দুজন বিশেষ অতিথি। চলুন পরিচয় করে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন ডক্টর আ ন ম এহসানুল হক মিলন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এবং এমপি। অনেক অনেক স্বাগত জানাই। তার পাশেই আছেন কামাল উদ্দিন সবুজ, তিনি সম্পাদক দেশ রূপান্তর, স্বাগত জানাই। শুরুতেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এই বিষয়টা নিয়ে তো আসলে মানুষের অনেক প্রত্যাশা, কিন্তু এখন আপনার কি মনে হচ্ছে এটা নিয়ে একটু জানতে চাই যে সামনের দিনে ফেব্রুয়ারিতে যদি প্রথমার্ধে নির্বাচনটা হয় সেটার প্রত্যাশা এবং বাস্তবতা মিল পাচ্ছেন কিনা?
এটার পেছনে একটি যুক্তি, যেই হাইটের আমাদের ডক্টর ইউনূস সাহেব, ওনাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে, আর অল্টারনেট কিছুই নেই, গণতন্ত্র দিতেই হবে, নির্বাচন করতে হবে।
হুম হুম
এই হাইটের একজন মানুষ যদি এই জায়গাটিতে ফেইলিওর হয়, তাহলে দেখুন ওনার ক্যারিয়ারটা কতটা ডিস্টার্বড হবে। উনি তো ওনার ক্যারিয়ারকে ক্র্যাশ ল্যান্ডিং করতে পারেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মানুষের প্রত্যাশিত জায়গায় যেতে না পারলে, অর্থাৎ এটা কিন্তু আপনার ক্লিনলি বুঝতে হবে, এটা আমাদের জুলাই ছত্রিশের বিপ্লবের পরে যেটা অনেক দিন ধরে আমাদের প্রত্যাশিত, এমন একটি জায়গায় থেকে যদি উনি স্লিপ করেন, তাহলে জনগণ কি এই ইন্টারিম গভর্নমেন্টকে ছেড়ে দেবে? অর্থাৎ দেখুন, ফ্যাসিস্ট সরকার কিন্তু পালিয়ে ভারত চলে গিয়েছে।
জি।
এই সরকার যদি ফেইলিওর হয় কোনো কারণে বা কনস্পিরেসির সাথে জড়িত থাকে, তাহলে জনগণ কিন্তু এই সরকারকে মাফ করবে না। সব দিক মিলিয়ে আর জনগণের ভিতরে যে উৎসাহ উদ্দীপনা নির্বাচন কেন্দ্রিক, বিশেষ করে এই তেসরা নভেম্বর যখন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের নমিনেশনগুলি ডিক্লারেশন দিয়ে দিলেন, এটা তো একটা নির্বাচনী ফেস্টিভ শুরু হয়েছে।
হুম জি,
এখান থেকে আর ইউটার্ন করার কোনো সুযোগ নেই। অতএব ইনশাআল্লাহ হতেই হবে।
আমরাও আশা করছি অবশ্যই। এদিকে যদি সবুজ ভাই আপনার কাছে আসি, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ হবে পুরো দেশ প্রত্যাশা করেই আছে, কিন্তু চট্টগ্রামের একটা ঘটনা, জামায়াত নেতা পুলিশ এবং প্রশাসনকে জামায়াত ইসলামের আন্ডারে নেবার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন তাদের কথায় উঠবে বসবে, মামলা দেবে, গ্রেপ্তার করবে। তিনি সকল শিক্ষকদের জামায়াতের পক্ষে কাজ করতে হবে বলে এমনটাও হুমকি দিয়েছেন। তাহলে এই যে হুমকি দেওয়ার যে একটা ক্ষমতা তিনি পেয়েছেন বা তিনি দিচ্ছেন, এবং অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশাকে একটু অনিশ্চয়তার মধ্যে ফেলে দিচ্ছে না যিনি হুমকি দিচ্ছেন, তার যদি এই ধরনের ক্ষমতা থাকে?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষ, গণতন্ত্রকামী মানুষ, গত ষোলো সতেরো বছর ধরে সংগ্রাম করেছে দেশে গণতন্ত্রকে পুনরায় ফিরিয়ে আনার জন্য, এবং ছত্রিশে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে তার মধ্য দিয়ে বাংলাদেশ এই সুযোগ পেয়েছে এবং বাংলাদেশ এখন টোটালি একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং নির্বাচনী আপনার আমেজও শুরু আমরা দেখতে পাচ্ছি সবাই, এর মধ্যে বিএনপি অলরেডি আপনার বেশিরভাগ নমিনেশন আপনার ঘোষণা করে দিয়েছে, অন্যান্য দলও করেছে, তারা এলাকায় প্রচারণা চালাচ্ছে।
হুম জি
কিন্তু যে কথাটা আপনি বলছেন, যেটা আমাদের সকলের মধ্যে যেটা আছে, সেটা হচ্ছে বাংলাদেশে এতদিন পরে যেই ফ্যাসিস্ট সরকারের আমলে যে নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছিল, কোনো নির্বাচনই হয় নাই, দুই হাজার চোদ্দো বলি, আঠারো বলি, দুই হাজার চব্বিশ বলি, তো কাজে মানুষ যে মুখিয়ে আছে একটি নির্বাচনের জন্য, সেই নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা, মানে কি বলে আপনার নিরপেক্ষ হবে কিনা এবং প্রশ্নবিদ্ধ হওয়ার থেকে মানে বিরত থাকতে পারবে কিনা। আপনি যে এই জামাত নেতার কথা চট্টগ্রামে বলেছেন, সে প্রসঙ্গে বলি, উনি যেটা বলেছেন সেটা মোটেই একটা ভালো কথা বলেননি এবং এটা এটা বলা উচিত কোনোভাবেই হয়নি, গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে তো নয়ই, আগামী নির্বাচনকে সামনে রেখেও বলা ওনার ঠিক হয়নি। এই কারণেই ঠিক হয়নি যে বাংলাদেশের মানুষ এখন চায় নির্বিঘ্নে একটা অবাধ নির্বাচন, সেখানে এমন কেউই, এখানে রাজনৈতিক দলগুলোই তো নির্বাচন করে, কোনো রাজনৈতিক দলই এমন কিছু করবেন না মানুষ প্রত্যাশা করে যেটা আগামী নির্বাচনকে বা মনে করেন যারা নির্বাচনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকে, প্রশাসন থেকে শুরু করে যেটা বললেন যে তাদের কথাই শুনতে হবে, তাদের কথাই সব কিছু করতে হবে, এগুলো করলে হয় কি বাংলাদেশের এখন যে একটু যে গণ অভ্যুত্থান পরবর্তী যে অবস্থা, সেটা প্রশাসনে বলেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মধ্যে বলেন, তাদের মধ্যে এক ধরনের তারা একটু ফ্রেজাইল আছে, ভঙ্গুর ভঙ্গুর অবস্থায় আছে নানা কারণেই, সেই আলোচনা আমি যাচ্ছি না। আমার কথা এই ধরনের কথা বললে তারা কিছুটা টেরিফাইড হয়ে যায়, একটু আতঙ্কিত হয়ে যায়। এবং যিনি বলছেন উনি কোন শক্তিতে এটা বলছেন, কারণ এটা যখন বলেন একটা ফোর্স যখন কাজ করে, এটা একটা কাউন্টার ফোর্সে তখন কাজ করে, এটা কিন্তু একটা কনফ্রন্টেশন তৈরি করে, যেটা আগামী নির্বাচনের জন্য ভালো না, কাজে এগুলো থেকে বিরত থাকা উচিত।
জি। হুম হুম।
সেকেন্ড হচ্ছে যে আগামী নির্বাচনটাকে আমরা যেটাকে মনে করি সুষ্ঠু এবং অবাধ হওয়া উচিত, সেটার জন্য কতগুলি সংখ্যা কিন্তু তৈরি হয়েছে। মানুষ যেরকম ভোটের জন্য তৈরি হচ্ছে, আবার সংখ্যাও কিছু আছে কিছুটা, সেই সংখ্যাটা আমাদেরকে বিদূরিত করতে হবে।
জি।
এবং সেটা করতে যে যেমন অনেকে মনে করে, আমিও মনে করি, আমরা অনেক আমাদের গণমাধ্যমে অনেক রিপোর্ট টিপোর্ট হচ্ছে এবং হয়েছে, সেটা হচ্ছে যে অবৈধ অস্ত্রের একটা কতগুলি ব্যাপার আছে, অবৈধ, যেটা আজকে একটা কোনো একটা পত্রিকা দেখলামও তো, এবং এবং এই অবৈধ অস্ত্রগুলো বিভিন্ন সন্ত্রাসীদের কাছে থাকে, যাদের মানে যেগুলো মানে আনলাইসেন্সড আর কি, তো সেইগুলিকে আমার মনে হয় উদ্ধার করা উচিত।
হুম। এই নির্বাচনটার জি।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে প্রশাসন, যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, উনি যেরকম এটাকে নিরপেক্ষ করে মানে পরিচালনা করার দায়িত্ব পালন করবেন, করা উচিত।
হুম।
অ্যাট the same time রাজনৈতিক দলগুলি এবং জনগণকেও খেয়াল রাখা উচিত, যারা গণতন্ত্রের জন্য কাজ করেন, যারা গণতন্ত্র চায়, যারা চায় যে গণতন্ত্র ফিরে, না হলে কিন্তু কোনো না কোনো ঘটনার মধ্যে দিয়ে এই নির্বাচনটাকে কলঙ্কিত করার বা আপনার নিরপেক্ষ হয়নি এমন একটা ধারণা দেওয়ার চেষ্টা কেউ না কেউ করতে পারে। কারণ আমাদের দেশে তো দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল, এখনো আছে। তো কাজেই আমার মনে হয় সবাই এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত।
জি। এ পর্যায়ে মিলন ভাই আপনার কাছে এসে যে প্রশ্নটা রাখতে চাই সেটা হলো, চট্টগ্রামে জামায়াত নেতার বিরুদ্ধে সাংগঠনিক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাহলে তার অবস্থান কি সার্বিকভাবে জামায়াতে ইসলামের এবং আট দলীয় জোটের অবস্থান বলে আপনি মনে করছেন কিনা?
নাইনটি সিক্সে ওই তত্ত্বাবধায়ক সরকার কেয়ারটেকার কনসেপ্ট জামাতের আবিষ্কৃত ছিল এবং তারা আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করে এই নির্বাচনে আওয়ামী লীগের সাথে যা যে সখ্যতা তৈরি করেছিল, প্রতিদানে আওয়ামী লীগ তাদেরকে দিয়েছিল সেই সময় মাত্র তিনটি আসন।
জি
এরপর আবার ভোটের ইকুয়েশনে বিএনপির সাথে জোট করে আবার তারা পুনরুদ্ধার করেছিল আঠারোটি আসন।
জি
তো Jamaat has very bitter experience with Awami League. উনি আরেকটি পয়েন্ট এখানে বললেন যে থার্ড একটি ফ্যাক্টর রয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ অর্থাৎ ফ্যাসিস্ট প্লাস তাদের দোসর, তারা কিন্তু এই নির্বাচন সুষ্ঠু হোক স্বাভাবিক হোক প্লাস তাদের কাউন্টার পার্ট যারা প্রতিবেশী রয়েছে, তো সেখানে তো নির্বাচনটা না হোক সেটা চায়।
হুম হুম
এই ক্ষেত্রে জামাত যদি কোনো উস্কানিমূলক বক্তব্য দেয়, ফেসিবাদী আচরণ করে, তাহলে অ্যাজ এ হোল জামাতও ক্ষতিগ্রস্ত হবে। আমার মনে হয় নিশ্চয়ই এই জিনিসটি তারা তাদের মাইন্ডে রেখেছে, এইটা রেখেই তারা কথা বলবে।
ডেফিনেটলি,
অতএব একজন ইন্ডিভিজুয়াল এই কথাটি বলেছে, সেটা ফ্যাসিস্ট আচরণের কাছাকাছি। আমার মনে হয় they will rectify this, এটি আমার ধারণা।
একেবারে। এবং উনিশশো একাত্তর পরে দু হাজার চব্বিশে এসে কিন্তু জনগণ বারবার প্রমাণ দিয়েছে যে যতবারই কিন্তু কোনো দল ফ্যাসিবাদী আচরণ করবেন, সেটা যেমন সরকারি হোক না কেন, তারা কিন্তু খুব সহজে এটা মেনে নিচ্ছেন না। এবং যদি আওয়ামী লীগকে তারা সরাতে পারেন, এরকম আচরণে যে কোনো সরকারকে তারা সরাতে পারেন।
As as a whole Jamaat ক্ষতিগ্রস্ত হবে যদি এই ধরনের আচরণ করে, কারণ গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে আমরা যারা মাঠে রাজনীতি করছি ইনক্লুড জামাত, আমরা ক্ষতিগ্রস্ত।
জি জি
এই বিষয়টি কিন্তু আমরা বুঝি, সেই কারণেই আমার মনে হয় না এই বিষয়টি এতটা গুরুত্ব দিতে হবে এবং they will come up with explanation, এটা আমার বিশ্বাস।
একেবারে। এবং সাথে আরেকটা প্রশ্ন এটার সাথে জুড়ে দিতে চাই যে অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট, তারপরে ইউটিউবাররা অনেকভাবে পরিকল্পিতভাবে বেশ কিছু গুজব এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, সেটা বিএনপির জন্য হতে পারে, সেটা নানানভাবে কিন্তু নানান কিছু নিয়েই তারা লিখছেন। তো সেই ক্ষেত্রে উস্কানি এবং মিথ্যা প্রোপাগান্ডার প্রধান টার্গেট হিসেবে কি আপনি মনে করেন যে বিএনপিকে ভিলেনাইজ করা হচ্ছে এবং পরিস্থিতি মোকাবেলার জন্য বিএনপি কোনো উদ্যোগ নিচ্ছে এখন?
ওয়েল, এটা আমি দেখছি যখন একটি বৃক্ষ বড় হয় এবং এই বৃক্ষতে প্রচুর ফল ধরে, বৃক্ষটি একটু নুয়েই থাকে, আমরা নুয়েই আছি, কিন্তু আমাদের ফল অর্থাৎ আমাদের বৃক্ষ ঢিল মেরে ফল খাওয়া, এই কাজটি আমার মনে হয় যেহেতু সকলেই এটা উপলব্ধি করতে পারে, B N P is the next waiting party to be in power, সেই জন্য সকলে মিলে বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করে বিএনপির বিরুদ্ধে অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছে। তখন এই প্রতিবাদ করাটা কিন্তু অনেক কঠিন ছিল। এখন অনলাইন মিডিয়া যেমনিভাবে ম্যানিপুলেট ম্যানুভার করে, তেমনিভাবে এটার উত্তর দেওয়াও খুব সোজা। সেই ক্ষেত্রে বিএনপির প্রস্তুতি ব্যাপক, আমাদের নিজস্ব মিডিয়া সেল রয়েছে এবং প্রতিটি প্রার্থী তাদের এই ব্যাপারে সজাগ রয়েছে, আমরাও কাউন্টার দিতে পারি এবং দিচ্ছি। তবু মনে হচ্ছে যেন ওই ভারতের ময়ূখের মতো পার্শ্ববর্তী দেশে এরকম কিছু ময়ূখ আমাদেরকে মানে যথারীতি তারা এই কাজটা করে যাচ্ছে। ইনশাআল্লাহ জাতি জানে যে B N P is waiting to be power এবং largest party in the country, এবং আমার মনে হয় সব উতরিয়ে আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ।
পার্শ্ববর্তী দেশের প্রশ্ন থেকেই একটু সবুজ ভাইয়ের কাছে এসে জানতে চাই যে নির্বাচনকে বানচাল করা এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য পার্শ্ববর্তী দেশ সহ বিদেশি আরো অনেকে দেশ যাদের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্ক ছিল, এমন অনেকে মিলে ষড়যন্ত্রের কথাও অনেকবার শোনা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সেই ষড়যন্ত্র যদি হয়ে থাকে সেটা মোকাবেলা করার পর্যাপ্ত ব্যবস্থা কি বাংলাদেশে আছে?
যে গত চুয়ান্ন বছরে এই দেশটা কখনোই বাংলাদেশে তাদের অ্যাক্টিভিটিস, তাদের আচরণ, তাদের বিভিন্ন নীতি এর মধ্য দিয়ে কখনোই প্রমাণ করতে পারেনি যে তারা বাংলাদেশের বন্ধু, বাংলাদেশের জনগণের বন্ধু।
জি
তো সেটা একটা অর্কেস্ট্রেটেড ওয়েতে বাংলাদেশ বিরোধী প্রচারণা করেছে, এখনো করে যাচ্ছে। তারপরে মনে করেন আপনি জানেন যে গত আমলে, গত ফ্যাসিস্টদের আমলে তাদের অফিসিয়ালি রাষ্ট্রীয়ভাবে তারা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, বাংলাদেশকে বিরাজনীতিকরণের প্রচেষ্টা চালিয়েছে। সেগুলো অনেক উদাহরণ দেওয়া যাবে, সেই লম্বা আলোচনা আমি যাব না, সেটা কিন্তু বাংলাদেশের মানুষকে স্পষ্ট।
জি।
তো কাজেই ষড়যন্ত্রের কথা যে বলা হচ্ছে, বাংলাদেশের একটা অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে থাকুক, বাংলাদেশ একটা তাদের, তারা যেভাবে বাংলাদেশকে চায় সেভাবে বাংলাদেশ থাকুক, সেটা বাংলাদেশের মানুষ কখনো গ্রহণ করেনি, করবেও না। কিন্তু তারা তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আমার ধারণা সেটা এখন যে সরকার ক্ষমতায় আছে, যে হিন্দুত্ববাদী বিজেপি সরকার, এটা তাদের মননে মানুষ এটা আছে, এটা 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 থাকতেই পারে।
হুম হুম হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলাদেশের তো আঠারো বিশ কোটি মানুষ আমরা আছি, এদেশে অনেক রাজনৈতিক দল আছে, বাংলাদেশের রাজনীতি তারা করবেন বলে আমার ধারণা।
জি।
যদিও আমরা বাংলাদেশের মানুষের মধ্যে এই ধারণা এখন স্পষ্ট যে যে বিগত সরকার যে ছিল, আওয়ামী লীগের যে সরকার, তারা ভারতের প্রতি এতটাই নির্ভরশীল ছিল, ভারতের নীতিতেই তারা বাংলাদেশকে চালানোর চেষ্টা করেছে, চালিয়েছে, যার কারণে তাদেরকে ভারতের সঙ্গে অ্যালাইন করে ফেলেছে বাংলাদেশের মানুষ।
হুম
এই দেশে কখনোই ভারতের চিন্তায় তো এই দেশ চলবে না, এই দেশের এই দেশ চলবে বাংলাদেশের জনগণের চিন্তা, এই দেশ চলবে বাংলাদেশের রাজনীতিবিদরা জনগণ কিভাবে বাংলাদেশকে পরিচালিত করতে চায় সেভাবে। তো কাজে সেই জায়গায় বাংলাদেশের যে প্রিপারেশন থাকা দরকার, যেটা প্রস্তুতি থাকা, এই ষড়যন্ত্রগুলি, ষড়যন্ত্র কিন্তু থাকে, কিন্তু এটা পৃথিবীর সব দেশে আছে, সব থাকবে।
হুম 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 হুম
বাংলাদেশকে নিয়ে হয়তো একটু কম বেশি হতে হচ্ছে, সেটাও কিন্তু আমাদের অনেকের কারণেই হচ্ছে। আমার মনে হয় আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে আদর্শিক মতো ভিন্নতা আছে, এটা থাকবে, এটা তো গণতন্ত্রে থাকবে, সব তো আর একদল করবে না। কিন্তু কথাটা হচ্ছে এই যে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেগুলোর বিষয় তো রাজনৈতিক দলগুলি এক এবং তাদের ঐক্য থাকা উচিত, এবং না হলে তো বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হবে, এবং শুধু বাংলাদেশে না, রাজনৈতিক দলগুলো তো ক্ষতিগ্রস্ত হবে, তারা তো মানুষকে নিয়ে রাজনীতি করেন।
জি জি জি।
কাজেই এখন যে প্রিপারেশনটা থাকা উচিত, যারা যারা তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ক্যাম্পেইন করে, তাদের যে ট্রেডিশনাল মিডিয়া আছে সেখানে, এবং আপনি জানেন যে তাদের অনেক মিডিয়া অনেক কিছু বাংলাদেশে অ্যাক্সেস আছে, বাংলাদেশের মানুষ এগুলো দেখে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গায় আমার মনে হয় সরকারের কিছু করা আছে, দরকার আছে। বাংলাদেশের কিন্তু কোনো চ্যানেল বলেন, কোনো ইউটিউব বা ইয়ে ইউটিউবে যেগুলো মনে করেন যারা ভারতকে সমালোচনা করে, তারা কিন্তু সব অ্যাক্সেসগুলো বন্ধ করে দিয়েছে।
এই ধরনের আক্রমণাত্মক তেমন কোনো কাজ হয়নি আসলে।
কিন্তু এই আমি গণমাধ্যমের কথা আসছি, তো কাজেই বাংলাদেশ তো এই উদ্যোগগুলো নিতে পারে।
জি, জি। হুম।
বাংলাদেশ কিন্তু ভারত বিরোধী কোনো প্রচারণা করে না, কিন্তু বরং ভারতই সবসময় বাংলাদেশ বিরোধী প্রচারণা করে।
না।
এবং এবং একটা কথা সবসময় বলা হয় যে বাংলাদেশে নাকি অনেক ভারত বিরোধী, ভারত বিরোধী বলে কিছু নাই, বাংলাদেশের মানুষ হচ্ছে বাংলাদেশের পক্ষে, আর ভারতে যারা আছে তারা বাংলাদেশ বিরোধী প্রচারণা করে।
এবং তারা এই বিষয়ে বেশ ভোকাল, তারা লাউডলি বলছেন।
এটা আমি এভাবে দেখতে চাই। কাজেই সেই বিরোধিতার কারণে তারা তাদের অনেকগুলি ফ্রন্ট ওপেন করেছে, তাদের এই জিনিসগুলি তারা রাষ্ট্রীয়ভাবে করে, কিছু অফিসিয়ালি করে, কিছু আনঅফিসিয়ালি করে। সো যাতে এই জিনিসগুলি বাংলাদেশের সরকার যখন যে যখন থাকে তাদেরকে এগুলি যেই যে জায়গায় সরকারের পক্ষ থেকে করা দরকার সেটা করা উচিত। আর কিছু জিনিস আছে প্রাইভেট চ্যানেলে করা উচিত, সেগুলি রাজনৈতিক দলগুলো আছে তারাও তারা নানাভাবে করতে পারেন। এবং বাংলাদেশের যারা গণমাধ্যম, আমরা যারা আজ গণমাধ্যমের কর্মী যারা, আমাদেরও তো কিছু দায়িত্ব আছে যে আমরা তো বাংলা দিনের শেষে তো আমরা বাংলাদেশের নাগরিক, তো কাজে বাংলাদেশের পক্ষে অবস্থান নেওয়াটাই আমাদের দায়িত্ব, বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেওয়া।
জি।
আমি মনে করি সেই জায়গা থেকে আমাদেরও সেই দায়িত্বশীল আচরণটা করা উচিত।
একেবারে। আহ সেক্ষেত্রে আরেকবার যদি একটু আসি মিলন ভাই আপনার কাছে এবং এসে যেটা জানতে চাই যে বড় দল হিসেবে বিএনপির কাছে কিন্তু অনেকে প্রত্যাশা মানুষের রয়েছে, কারণ আওয়ামী লীগ এবং বিএনপি সবচেয়ে প্রাচীন দল হিসেবে আমাদের দেশে রয়েছে। তো আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন বিএনপির দিকে আসলে সবাই তাকিয়ে আছেন যে সেখানে মানুষ যাতে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, সেটা তার যেটাই পছন্দ হোক না কেন, সেই লক্ষ্যে বিএনপি কি কোনো কাজ করছে নির্বাচন পূর্ববর্তী এই সময়টাতে?
সরকারকে এবং জনগণের পাশে থেকে একটি সুষ্ঠু নির্বাচন আমরা জনগণকে উপহার দিতে পারি।
হুম।
দেখেন, বিএনপি একটি রিপোর্টেড পার্টি, এই পার্টিটার রিপুটেশন কোনো অবস্থাতেই আমাদের দল নষ্ট করতে চায় না।
জি।
অতীতেও আমরা দেখেছি বিএনপি কখনো ভোট কেন্দ্র দখল, মাঠ দখল, খুনাখুনি, মারামারি এটা বিএনপি করে না। আমরাই তো সবচেয়ে বেশি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলাম স্বাধীনতার পর। রিসেন্টলি ফ্যাসিস্ট সরকার জোর করে তিন তিনটি নির্বাচনকে ভুন্ডুল করে যদি ক্ষমতায় না থাকতো তাহলে বিএনপি ছিল সবচেয়ে বেশি। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যতদিন ছিল ততদিন রাষ্ট্রকে বিএনপি নিজ দায়িত্বে সুচারুভাবে পরিচালনা করার যে ভূমিকা রেখেছে সেটা আমাদের অতীত ইতিহাস রয়েছে। এই অতীত ইতিহাস কিন্তু অন্য কারো নেই। সেজন্য এই নির্বাচন সুষ্ঠু স্বাভাবিক হোক, এর প্রধান দায়িত্ব আমরা মনে করি বিএনপি। সেজন্যই আমরা এই কোনো ব্যাপারেই এতটা আমরা রিয়েক্ট করি না। এবং দেখুন, এই যে ইন্টারিম গভর্নমেন্ট হওয়ার পরে ইন্টারিম গভর্নমেন্টের কিন্তু মেজর দায়িত্ব ছিল ইমিডিয়েটলি নির্বাচন দিয়ে দেওয়া, যেটা আপনি নেপালে দেখতে পেয়েছেন।
হুম।
এটাই হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব। তারা প্রলং করা মানে প্রবলেমের উৎপত্তি হওয়া। তারপরও বিএনপি বলেছিল যে নির্বাচন দিতে, তারপরে এটা আমরা আবার তাদেরকে বলেছি যে যতটা যৌক্তিক সময় লাগে, এটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, যতটা যৌক্তিক সময় লাগে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য আপনারা নিন এবং আপনারা করুন। সেটা করতে করতে চোদ্দ মাস হয়ে গেল। এখন আমরা দেখছি যে নির্বাচনের পথে দেশ এগোচ্ছে। আমি গ্রসলি বলবো যে দেশের পুলিশের মরাল একদম নষ্ট করে দিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার, সেখান থেকে আমি বলবো যে পুনর্জীবিত হয়েছে এবং যতটা প্রগ্রেস হয়েছে যেই পজিশনে ছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে দেশ স্বাধীন হওয়ার পরও কিন্তু এই অবস্থা ছিল না। মরালি আমরা কিন্তু খুব স্ট্রং ছিলাম, দেশ ঐক্যবদ্ধ ছিল। এই ফ্যাসিস্ট পালানোর পরে এবং পার্শ্ববর্তী দেশের যে উস্কানি চলছিল এ যাবৎ, যেটা নিয়ে মিডিয়ার ব্যাপার বলা হলো, উনি তো বললেনই যে আমরা তো ভারত বিরোধী কোনো কথা কখনো বলছি না। আমি কোনো মিডিয়া বা আমি ব্যক্তিগতভাবে ভারত বিরোধী কোনো কথা বলি না, আমরা আমাদের কথা বলছি। কিন্তু ওরা বড় ভাই অভিভাবক না হয়ে যে দাদাগিরি দেখাচ্ছে, এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য এবং প্রতিবেশী রাষ্ট্র এই ধরনের ব্যবহার করতে পারে না। হাওয়ার এটা বিএনপির দায়িত্ব। এবং সাথে সাথে অ্যাজ এ হোল এখন দুইটি পার্টি তো ভিজিবলি মাঠে রয়েছে, সেই ক্ষেত্রে তারা কোনো উস্কানিমূলক কথা বলুক এটাও আমরা চাই না।
জি।
আর বিগত দিনে আমাদের তো একসাথে পথ চলার ইতিহাস আমাদের রয়েছে, অতএব এমন তো না আমরা তাদেরকে চিনি না, তারা আমাদেরকে চিনে না। সব মিলিয়ে এই সরকার ক্যাটাগরিক্যালি যেই ধরনের মানে ইন্টেনশন যে কারেক্টলি তারা ইলেকশন দিবে, আমার বিশ্বাস ইলেকশন হবে এবং বিএনপি তার দায়িত্ব নিয়ে এই ইলেকশনে সহযোগিতা সরকারকে করবে। আমরা যারা প্রার্থীরা রয়েছে তারা অ্যাবাভ এভরিথিং নির্বাচন কমিশনের যে সংস্কারগুলো হচ্ছে, যদি তারা সেই সংস্কারগুলি সঠিকভাবে কার্যকর ভূমিকা নেয় তাহলে এবার নির্বাচন ইনশাআল্লাহ সুস্থ হবে।
হুম।
আর জাতি তো সেই অপেক্ষায় রয়েছে, আমরা তো আর বিভাজিত হতে পারি না, বিভাজিত হলে আমরাই ক্ষতিগ্রস্ত হব।
না।
আর কতদিন, আর কত রক্ত, আর কত আত্মহতি এই জাতি দিবে? আমার মনে হয় এখানেই শেষ হওয়া উচিত। এটি এই উপলব্ধি থেকেই সকলেই চায় সুস্থ স্বাভাবিক নির্বাচন।
অনেক ধন্যবাদ। সবুজ ভাই, জানতে চাই যে দেশের সার্বিক আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতি দেখে আপনার কি মনে হচ্ছে যে আসলে সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশ কি রেডি আছে? নিরাপত্তার ব্যবস্থা কেমন দেখছেন?
যে মানে কিছু কিছু ঘটনা ঘটছে না তাও না, আমরা মাঝে মাঝে দেখি যে আপনি বাস পুড়িয়ে দিচ্ছে বিভিন্ন ইন রিসেন্ট ডেজগুলো আমরা দেখেছি কিছু কিছু জায়গায় হত্যাকাণ্ডের শিকার হচ্ছে রাজনৈতিক নেতা বা কর্মীরা, মানে বিভিন্ন দলের।
সেই ঘটনা হয়েছে।
এগুলো একটু আমার মনে হয় কিছুটা মানুষের মধ্যে কিছুটা উদ্বেগের তৈরি করে, সেগুলো আমার মনে বন্ধ হওয়া উচিত। বাট বড় আকারে এমন কিছু এখনো দেখি নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকে আপনার অবনতিশীল করার জন্য, অবনতি আইন শৃঙ্খলা রক্ষার যে মানে যেতে রিটিরিয়েট করে যায়, সেজন্য আমার মনে হয় যে ষড়যন্ত্র কথাটা বলেছেন, যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের নির্বাচনকে নিয়ে, তাদের প্রচেষ্টাটা আছে বলে অনেকেরই ধারণা, আমিও তাই মনে করি। এবং সেই জন্য অনেক টাকা পয়সারও এখানে আপনার যোগান দেওয়া হচ্ছে। কারণ আমি তো একটা কথা বললাম, তাদের টুলসগুলি অনেকগুলি রয়ে গেছে, যারা চলে গেছে তাদের কত পার্সেন্ট লোক চলে গেছে, তাদের নেতারা চলে গেছে বিভিন্ন লেভেলের, কিন্তু তাদের অনেক উইংস তো এখানে রয়ে গেছে, যারা হয়তো মনে হতে পারে যে আপনার এই উইংসগুলি একটু আপনি নিষ্ক্রিয় আছে, তারা কিন্তু ভিতরে ভিতরে সক্রিয় হচ্ছে, হওয়ার চেষ্টা করছে। যখন যেখানে তারা কিন্তু যে দলটার কথা বলছে, এটা কিন্তু খুব ডগমেটিক টাইপের আপনার রাজনৈতিক দল, ভেরি ডগমেটিক, এদের মধ্যে আপনার ফ্লেক্সিবিলিটি থাকে না। What they think they they go for that goal. তো কাজে এটা একটা বড় ধরনের সমস্যা, মানে এত ডগমেটিক হলে এগুলি মানে আপনার থেকে বেরিয়ে আসা খুবই মুশকিল।
জি
আমি যেটা বলছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষা জন্য মানে এটা ক্রিয়েট করার জন্য চেষ্টা চলবে, আমার ধারণা। পারবে কিনা জানি না, আমার মনে হয় জনগণ সচেতন আছে, এটার জন্য একটু ক্যাম্পেইন হওয়া উচিত, রাজনৈতিক দলগুলিও করা উচিত, এবং রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই করবেন যে, কারণ দেশে যদি আগামী নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের ঘটনার অবতারণা হয়, আমরা চাইবো যে না হোক, তাহলে তো মানুষের মধ্যে এই শঙ্কা জাগবে, কারণ মানুষ ভয় পাবে ভোট কেন্দ্রে যেতে, নির্বাচনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে। কাজে এইটার দায়িত্ব সরকারের যেমন আছে, রাজনৈতিক দলগুলোরও আছে।
জি
কাজেই সবাই যদি এসব ব্যাপারে ঐক্যবদ্ধ থাকে, আমার মনে হয় যারা নাশকতা করার চেষ্টা করবে, যারা নির্বাচনকে বানচাল করার জন্য নানা ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করবে, তারা মনে হয় খুব সফল হবে না।
একদম একদম শেষ প্রশ্নের দিকে এসে গেছি মিলন ভাই, আপনার কাছে জানতে চাই যে সব শঙ্কা কাটিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার কোনো বক্তব্য আছে কিনা যে তাদের এই বিষয়ে জরুরি ভিত্তিতে নজর দেওয়া উচিত?
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের সকলেরই চাওয়া পাওয়া প্রত্যাশা, তারা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন দিয়ে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এর মধ্যে যে গভর্নমেন্টের ভিতরে যে গভর্নমেন্ট, এই কোনো ডিপ স্টেট যেন না হয়, এই বিষয়টি তাদের লক্ষ্য করতে হবে।
হুম
আমরা এর আগে অনেক সমালোচনা দেখেছি এবং এগুলো শুনতে পেয়েছি, বাট I believe যে এগুলো তারা উত্তরণ করবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যে কটা দিন সামনে রয়েছে বিভিন্ন ইস্যুগুলো এখন বাজারে আসছে, নতুন কোনো ইস্যু যেন তৈরি না হয়। They are only for few months, এই কয়দিনের মধ্যে যেন কোনো আন্দোলন ত্বরান্বিত হওয়ার কোনো ইস্যুকে তারা যেন ইগনাইট না করে, এই জিনিসটা তাদের খুব লক্ষ্য রাখতে হবে। কারণ নেক্সট গভর্নমেন্ট গণতান্ত্রিক গভর্নমেন্ট হবে এবং তাদের উপরে এগুলো ছেড়ে দেওয়া উচিত। ধরুন এই যে আমাদের গণভোটের বিষয়টি রয়েছে, এটার সব কিছুই তারা ব্যবস্থা করেছে একই দিনে, it's very nice.
জি।
কিন্তু চারটি প্রশ্নের উত্তর একটি হানাতে, এটা বোধহয় কোনো শিক্ষক কোনো ছাত্রকে এ ধরনের প্রশ্ন দেয় না। আর এত বড় গোষ্ঠী তেরো কোটি ভোটারকে চারটি প্রশ্নের উত্তর একটিতে হতে পারে, এটা আমি বিশ্বাস করি না, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। ধরুন আপার হাউস লোয়ার হাউস আমাদের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতে রয়েছে, কিন্তু সেই জায়গায় যখন আপনি বলবেন পিআরের কথা, তখন তো আমার মনে হচ্ছে সেই কোঠার কথা। তার অর্থ ধরুন আপনি বিসিএস এ পরীক্ষা পাস করেছেন আর আমি ফেল করেছি, ফেল করে আমি কোঠায় আসলাম।
হুম হুম হুম
এই কোটা পদ্ধতির চেয়ে আমি মনে করি ডিরেক্ট নির্বাচন হওয়া ভালো। তাছাড়া এই আপার হাউসে যারা পার্টিসিপেট করবেন, সমাজের সুধীজন, বিজ্ঞ ব্যক্তিত্ব, তাদের সবাইকে কি আপনার রাজনীতির দলভুক্ত হতে হবে? আপনি পিয়ার পদ্ধতিতে আপার হাউস নিলে আপনি কোনো না কোনো দলের হতে হবে। এই যে দল কানার একটা প্রবণতা, এই দুইটি পয়েন্টকে চারটি প্রশ্নের ভিতর নিয়ে গেছে। আমাকে জিজ্ঞেস করলে হ্যাঁ আমি চাই আপার হাউস লোয়ার হাউস, কিন্তু আমি পিআর চাই না। একটি প্রশ্নের ভিতরে দুইটি প্রশ্নের উত্তর রয়েছে, অতএব টিক মার্কগুলো যেন সেইভাবেই হয়। আর আমরা ডাকসু জাকসুতে ইলেকশনে দেখেছি বিভিন্ন ব্যালট থাকলে সময় বেশি নিয়ে যায়, সেই ক্ষেত্রে পার্লামেন্ট ইলেকশনের রেজাল্টটা তড়িৎ গতিতে দেওয়া এবং যদি প্রয়োজন হয় সেটা একটু পরেও দিতে পারে, because এটা বিশাল একটি ব্যাপার, এই ধরনের এক্সপিরিয়েন্স আমাদের নেই।
হুম হুম
সেই দিকে নির্বাচন কমিশনকে আরও বেশি কাজ করতে হবে, সজাগ থাকতে হবে এবং সরকারকেও তাদের সহযোগিতা করতে হবে।
অ্যাক্টিভ হতে হবে। জি,
অ্যাজ হোল আমাদের আশা এই সরকার এবং ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে আমরা ওনার প্রতি অত্যন্ত আস্থা রয়েছে এবং এটি সুন্দর নির্বাচন দিয়ে তিনি এখান থেকে বেরিয়ে আসবেন, এটা জাতির প্রত্যাশা, আমাদের প্রত্যাশা।
একেবারে। সবুজ ভাই এই বিষয়ে যদি কিছু যুক্ত করেন।
এটা মানুষ, বাংলাদেশের মানুষ তো সবাই একই লেভেলে, তাদের লিটারেসি লেভেল না আসলে। তো কাজে এই যে সরকারের কালকে যেটা অর্ডিন্যান্স পাশ হয়েছে আপনি দেখেছেন, সেখানে আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে গণভোটের এবং বিষয়টা নিয়ে এবং এই নির্বাচনে তারা আগামী তিন মাস ক্যাম্পেইন করবেন। এটা খুব ভালো। আমার মনে হয় এটা রাজনৈতিক দলগুলো এটার সঙ্গে যুক্ত হতে পারেন।
এটা বেশ ভালো সিদ্ধান্ত।
এটা হলে মানুষ যাতে কোনো ধরনের, যেমন গণভোটের যে প্রশ্নের কথা যেটা উঠছে, এটা একটু জটিল আর কি, হ্যাঁ এটা ঠিক মতে দিতে পারা না পারা, হ্যাঁ না, এটাও তো একটা ব্যাপার।
জি, এই চারটা প্রশ্নের কোনটার মানে কি সেটা যাতে ঠিকঠাক জনগণ বোঝে।
কাজে এটা ব্যাপারে সচেতন করা আমি মনে করি।
জি
আর তাছাড়া আমরা চাইবো যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনই হচ্ছে, এই কাজটা একটু চ্যালেঞ্জিংও, এটা নির্বাচন কমিশনও স্বীকার করেছেন।
হুম হুম।
কাজে যাতে এটা খুব ফ্ললেস, নির্ভুলভাবে হয় এবং জনগণের যেই ভোটারদের যেই মানে তারা যেই মানে ভোট দিবেন সেটা যাতে সঠিকভাবে রিফ্লেক্টেড হয় মানে ফলাফলের মধ্যে, সেই জিনিস নিশ্চিত করবেন তারা।
জি, অনেক ধন্যবাদ। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এটিএন বাংলার দর্শকদের জন্য নতুন বাংলাদেশ বিনির্মাণে যদি কোনো বার্তা দিতে চান।
আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই যার যার অবস্থান থেকে ভূমিকা রাখুক, সে যেই হোক না কেন। রাজনৈতিক দলগুলো তো তাদের যে রাজনীতি সে করবে না, আমরা চাই প্রত্যেকটা মানুষই রাখুক। রাখলে যেটা হবে সেটা অনেক বেশি সিমেন্টেড হবে এবং এটা অনেক বেশি আপনার এমন শক্তিশালী হবে যে যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বা করতে চায়, বাংলাদেশকে পিছনে ফেলে দিতে চায় গণতন্ত্রের দিক থেকে, অর্থনৈতিক সমৃদ্ধির দিক থেকে, অন্য দিক থেকে, তারা তখন ব্যর্থ হবে।
জি। জি।
এবং সেই ব্যর্থ করে বাংলাদেশকে সত্যিকার অর্থে যেই কথা আমরা যেই কথা আমরা বলি, যে কারণে এই দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার যে মূল মন্ত্র, স্বাধীনতার যে মূল চেতনার কথা আমরা যেটা বলি, সেটা যাতে সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের সুফলটা পায়, সেটার জন্য আমাদের সবাই যার যার অবস্থান থেকে কাজ করা উচিত।
জি। জি। অনেক ধন্যবাদ ভাই আপনার কাছেও। আমাদের এটিএন বাংলার দর্শক অর্থাৎ দেশের জনগণ, তাদের উদ্দেশ্যে ভরসা তৈরি করার জন্য যদি কিছু বলতেন।
না না, মিডিয়া তো হচ্ছে জাতির দর্পণ এবং এটিএন বাংলা একটি পুরনো প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন।
জি জি।
প্রত্যেকটি ইনস্টিটিউশনের একটা রেসপন্সিবিলিটি রয়েছে সোসাইটির জন্য, আর মিডিয়ার রেসপন্সিবিলিটি অনেক বেশি রয়েছে। সেজন্য এটিএন বাংলা যে প্রশ্নটি আগেই আপনি করেছিলেন যে মিডিয়া যেভাবে বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার চালিয়ে যাচ্ছে, আমি মনে করি এটিএন বাংলা এই অপপ্রচার থেকে বেরিয়ে এসে সঠিক তথ্য উপাত্ত জাতির সামনে হাজির করবে এবং আগামী দিনের ভবিষ্যৎ যে জেনারেশন জি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা নতুন ভোটার হচ্ছে, তাদেরকে মিসগাইডেড না করে কারেক্টলি তাদেরকে দিক নির্দেশনা দিবে এবং সেটি এটিএন বাংলার কাছে জাতি এবং দর্শকরা আশা করছে।
জি। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও এবং এটিএন বাংলাকে অশেষ ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে সাথে আজকের এই শো যারা দেখেছেন এবং এটিএন বাংলার যারা দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আজ আমরা কথা বললাম অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা এবং বাস্তবতা আসলে কি সেই বিষয় নিয়ে, এবং প্রতি সপ্তাহের এই দিনটাতে আমরা আপনাকে আপডেট করতে থাকবো দেশের সমসাময়িক সময়ে কি চলছে, এবং সবসময় থাকুন এটিএন বাংলার সাথে।